রাত পোহালে ইউরোর ফাইনালে মাঠে নামবে স্পেন ও ইংল্যান্ড। কয়েক ঘন্টার ব্যবধানে কোপারও ফাইনাল, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। চলতি ইউরোতে সবার নজরে আসা স্প্যানিশ ফুটবলার লামিনে Yamal নিজের দলের সঙ্গে চাইছেন Messi ও যেন জেতেন কোপার শিরোপা। ফিনালিসিমার ফাইনালে আইডল মেসির বিপরীতে খেলতেই এমন চাওয়া স্প্যানিশ স্ট্রাইকারের। বিস্তারিত রিপোর্টে। কোপা আমেরিকায় শেষের প্রহর গুনছেন লিওনেল Messi. আরেকদিকে তারই মতো লা মাসিয়া থেকে উঠে আসা Yamal ইউরোতে হয়ে উঠেছেন বড় তারকা। বার্সেলোনার হয়ে গেল মৌসুমে ক্যারিয়ার শুরু করা Yamal তার আদর্শ মানেন আর্জেন্টাইন জাদুকরকে। দুজন দুই দেশের ক্লাবে খেলার ফলে দেখা হওয়ার নেই কোনো সুযোগ। এজন্য এবারের কোপায় আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চান Yamal, একই সঙ্গে নিজেও জিততে চান ইউরো ট্রফি। আর এমনটা হলেই তো ফিনালিসিমায় মেসির সঙ্গে খেলতে পারার স্বপ্ন পূরণ হবে সতেরো বছর বয়সী স্প্যানিশ ফুটবলারের। ফাইনালকে সামনে রেখে কাতালান রেডিওকে দেয়া সাক্ষাৎকারে Yamal জানান,
আমি আশা করি Messi কোপা আমেরিকা জিতবে আর আমরা ইউরো, তাহলে আমি তার বিপক্ষে ফিনালিসিমাতে খেলতে পারব।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছয় মাস বয়সী শিশু Yamal কে কোলে নেয়া মেসির একটি ছবি ছড়িয়ে পড়ে। Messi তাকে গোসল করিয়ে দেওয়ার আরেকটি ছবিও ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। ছবি প্রসঙ্গেও কথা বলেছেন Yamal.
অবশ্যই ছবিটা যখন তোলা হয়েছে তখন আমি বুঝতে পারিনি কি হচ্ছে। আমার বয়স তখন কম ছিল। বাবা ছবিটা রেখে দিয়েছিলেন, কখনো সামনে আনেননি, কারণ আমরা চাইনি মেসির সঙ্গে তুলনা করা হোক।
তবে লামিনে Yamal এর স্বপ্ন সত্যি করতে স্পেনকে পেরোতে হবে ইংল্যান্ড বাধা, আর কলম্বিয়াকে হারাতে হবে মেসির আর্জেন্টিনাকে। Shahriar Babu, G T V News.